সাইডে দে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে।
একটু বাড়ি যাব, শুকনো চাল নেবো, সয়াবিন তেলের বোতলটা নেবো, আবার চলে আসবো।
এই খড়ি লাগবে না? খড়ি নে, এখান নিয়ে যা।
ও আব্বা খড়ি, আমি নাকি নাকি মনে করলাম ও তো ফাটতে হবে, ছিটতে হবে, তারপরে তো জ্বলবে।
আমি ফেলে দিচ্ছি, আয় আয়।
ছেড়ে দিচ্ছে, আমি আসবো। কি আব্বা কুরুল আসবো নাকি?
না, কুড়াল লাগবে কেন, তোর পিঠ আছে না?
আমার পিঠ তাহলে তো আক্রমণের আশঙ্কা। আব্বা কি হয়েছে?
না, কিছু হয়নি। এই মেঘনি গাছের খড়িতে হাঁসের গোশ খুব স্বাদ হয়।
হ্যাঁ, হাঁসটা এখনো জবাই করিনি, হাঁসের গোশ স্বাদ হয়ে গেছে।
হাঁস পরে খাইস, আগে ঠাপটা খেয়ে যা। ওই যে কার যে হাঁস চুরি করেছিস, ওই পাড়ার হাঁসেম আমার বলি গেছে।
হ্যাঁ, ওই পাড়ায় হাসেম রিপোর্ট দিয়েছে, অন্তে দেখলো। আব্বা ওই হাসেম কিন্তু আমার নামে বদনাম ছড়াচ্ছে, ওর কিন্তু পরে দেখে নিব।
দোষ করিয়া বাচ্চাই তুই এসছিস, দাঁড়া মুগুরি একখানে হবে না, আর একখান নিয়ে আসি। এ দৌড়ি কই পালাচ্ছ? হাঁস নাই দুই অক্ত হইলো, তারপরে আক্কাদের হাড়ি দিয়ে মুখ দিতে হবে নি। এই সু ব্যবস্থা হবে নি।
দোস্ত, হাসেম তো তোর বাড়ি নালিশ দিয়েছে, সে তো ঠাপ অনিবার্য। তা তোর তো ঠাপ দেবেনি তোর বাপ, তা তোর ঠাপ দেওয়ার আগে চল হাসেমের ঠাপ দিয়ে আসি।
চল, আব্বা তো যখন এক কাছে ঠাপবে তাহলে দুই কাছ মিলি ঠাকু।
চল।
চল।
ওই হাসেম, ওই হাসেম, ধর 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 ধর, ওই ধর।
ইয়াই রে, এবার মনে হয় ক্ষয়ক্ষতি হয়ে যাবেন।
ক্ষয়ক্ষতি হবে মানে? এই ধর, ক্ষয়ক্ষতি তো হয়ে গে।
শালা, অপমান করিস শালা, অপমান, অপমান, অপমান করিস শালা।
অপমান, শালা এই মানুষের সামনে নটে দিয়েছি, আজকে তোর অপমান করবো, আমাদের অপমান কর। হ্যাঁ শালা, হ্যাঁ আমাদের অপমান কর, আজকে সব অপমান তোর উপরে করবো।
তোরা আমার মাফ করে দে।
তোর তো আমরা মাফ করবো না, আমার বাপ তো আমার মাফ করবে না। আমার ওই বাপ নিয়ত করেছে মানে আজ হোক কাল হোক ও মারবেই। এই ওর ধর, ওর লজ্জা দে।
তা লজ্জা দেবো, তোরা লজ্জা দেবো, তোরা লজ্জা দেবো, শালা, তোরা লজ্জা দেবো।
সাইডে দে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে।
এ তোরা আমার ন্যাংটো করছিলি, এর মধ্যে কোনো কিছু পড়া নেই। এ তোরা আমার হাতটা খুলে দি যা।
তোরা আমার লজ্জা দিলি না, দেখ কি হয়েছে, দেখ না কি হয়েছে।
বাপের কাছে নালিশ করা মন না।
বাপের কাছে নালিশ করে যে আসবে সে তোর ওই অবস্থা দেখবে, কি মজা। তোরা বুঝবি, তুই বুঝবি, আমার তো অপমান করা হয়, বাপের কাছে নালিশ দেবা, বুঝবি বুঝবি।
ওই দেখো আমার চাচা এসেছে, চাচা না, এসি না, এমনি ঘুরে যাও দাদা। ওই দেখো আবার একটা চাষি এসছি। ও চাষি, এমনি এসি না চাষি, এমনি ঘুরে যাও চাষি, এমনি ঘুরে যাও চাষি, এসি না চাষি, চাষি এসি না।
দোস্ত, ওর বেঞ্জি খেয়ে আসলাম, ওর পাড়ার লোক দেখবে, ছেলেপিলি দেখবে, মেয়ে লোক দেখবে, দেখি হাসাহাসি করবে, ওইটাই ভালো লাগবে। ঠাপ খাওয়ার আগে চল হাঁস খেয়ে আসি, ওদিকে মনে হয় রান্না হয়ে গেছে।
চল। দোস্ত, কি এত স্বাদ লেগেছে হাঁসের মাংস, তোর কি কব, সেই ভাল লেগে বুঝলি। তুই আর একদিন খালি হবে আন। সে কিন্তু একটা কাজই একটু ঝাল লেগে বুঝলি, তা মিষ্টি খাইতে পারলে একটু হইতো।
হ্যাঁ, একটু ঝালেই। তা কাছে তো টাকা পয়সা নেই। আজকে কি বার?
শনিবার, হাটবার হাটবার।
ও, তাই চল আজকে হাটবারে গিয়ে, হাটে গিয়ে দেখি মিষ্টি ধান্দা করা যায় কিনা, নাই কেউ কিনে যাচ্ছে কিনা, ফাঁকা জায়গা দেখি ধান্দা করতে হবে। চল, মিষ্টি খাইতে হবে, ঝাল
খাইতে হবে খুব।